ওই মাহাদি হুম কি কি হ্যাঁ কি এখন রোজা রাখতে হয় জানা না রোজা তো রাখছি এখন ইফতারি করব না এখন ইফতারি তো দুপুর 1টা বাজে এই না না ইফতারি করতে হয় সবার 8টা বাজে উহু বড় মানুষ সন্ধ্যা বাজে ইফতারি করে আর ছোট মানুষ 1টা বাজে করতে হয় ও কিন্তু আমার আম্মু সকালে একটা চিটিং করছে জানো হ্যাঁ আমার আম্মু বলছে কি ওঠো ওঠো সিহরি খাবা না পরে সিহরির বদলে শুধু ভাত খেতে দিছে এই কারণে ওইতেই তো সেই আর সিহরি হ্যাঁ হ্যাঁ ওইতেই তো বললাম আমি সিহরি আইতে কলা দিয়ে মাস্কাইসি অনেক মজা কিন্তু ইফতারি তো আলাদাই তো ভাত সি হয় কেমনে এমনে অমনে হেমনে মেন কথা হইলো তুমি রোজা রাখতেছো না বুঝছো হুম হুম ঠিক মতন না রোজা লাগলে অনেক সমস্যা আছে। আমাদের ওই বাসার ওই পিচ্ছি রোজা না রেখে মিষ্টি খেয়ে ফেলছিল পরার পেট খারাপ হয়ে গেছে পরার খালি মাথা চুলকাইতো অনেক আমার সাম্বার তো ঠিকঠাক মতন রোজা রাখে

আচ্ছা ঠিক আছে বলে ইচ্ছা মতো খপক করে চিপস খাইতেছিল আমি আমার নিজের চোখে দেখছি চাপাস কেন খামা খাওয়রে হাসিস না একদম হাসবি না চুপ আরে সমস্যা নাই কান্দে না কান্দে না ভুলে কিছু খাইলে কিছু হয় না বাচ্চাদের মাগরিবের সময় ইফতারি করলেও চলে তার আগে করলেও চলে আচ্ছা তুমি কালকে মাগরিবের টাইমে ইফতারি কইরো যাও সাম্বার বাচ্চা আমিও জানি তুমি ঠিক ওজন রোজা রাখো না হ্যাঁ এই খালি তোমার পেট খারাপ হয় আর সারা দিন খালি তোমার মাথা চুলকায় যাই থাকে রোজা না রাখলে মাথা চুলকায় বিশ্বাস না হইলে আলুরে জিজ্ঞাসা করো